ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউস। আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কিছু নেটের ভিতর কাজ করা অনেক কম দামি টুকরা কালেকশন দেখাবো।
টুকরা, এটা আসলে অনেকেই আমাদের কাছে চাচ্ছেন, তবে আমাদের কাছে এই কালেকশনগুলো নাই। যেগুলো টুকরা আছে আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যে আগে অর্ডার করতে পারবেন সেই পাবেন। যেমন এটাতে আছে এক গজ কাপড়, আবার এই যে এটাতে আছে তিন গজ কাপড়। আপনারা বুঝে শুনে অর্ডার করবেন, কেউ ক্যান্সেল করবেন না। আর অর্ডার করে কেউ ইয়ে করবেন না, কারণ অনেকজন, এটাতে আছে এক গজ বারো গিরা, এটাতে আছে আট গজ। অনেকজনকে না দিয়ে ধরেন যে পান সে হচ্ছে লাকি গার্ল। তো সেই জায়গা থেকে যে নিবেন বুঝে শুনে তারপর নক করবেন। এই যে এটাতে আছে এক গজ, এটা কিন্তু সাদা কালার না, ওটা হচ্ছে বেবি পিঙ্ক কালার।
হ্যাঁ,
এটা আছে দুই গজ। এগুলো টোকেনটা যাতে দেখা যায় সেরকম সুন্দর করে দেন যাতে টোকেনটা দেখা যায়। হ্যাঁ, এটাতে আছে দুই গজ। এগুলো কত করে গজ থাকবে?
এগুলো থাকবে পঞ্চাশ টাকা গজ।
আচ্ছা, অনলি পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন এগুলো আর আমাদের কাছে নাই, যতটুক ছিল অনেকেই ছবি পাঠাচ্ছেন আপু এগুলোর কি কি কালার আছে, এগুলো কাপড় কি পাওয়া যাবে। এগুলো আমরা দুই তিন মাস আগে বিক্রি করে শেষ করে ফেলেছি। এগুলো আমাদের স্টকের টুকরা ছিল বস্তার মধ্যে, সেগুলো আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি পঞ্চাশ টাকা গজে। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এখানে খুব বেশি কাপড় নাই। এভারেজ যদি আপনাদেরকে বলি কত গজের মতো হবে, সত্তর গজের মতো হবে হয়তো বা পনেরোশো কিংবা দুই হাজার টাকার মতো হয়তো বা কাপড় আছে। যে অর্ডার করবেন এগুলো ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ। ব্যবসায়ী আপুরাই এগুলো নিয়ে শেষ করে দেয়। অনেকে আবার ছোট বাবু আছে যারা বাবুদের জন্যও নিয়ে থাকে। যেটাতে যেমন আছে সাড়ে তিন গজ।
কম করে হলেও পাঁচশো টাকার কাপড় নিতে হবে।
দ্রুত অর্ডার করতে হবে, পাঁচশোর নিচে কেউ ইয়ে করবেন না, চার পাঁচটা করে টুকরা নেবেন, যেহেতু কাপড়ের পরিমাণ কম আছে। এটা আছে পাঁচ গজ, এটা আছে দুই গজ। আপনারা অনেকে যারা কম কাপড় নেন, দেখা যায় কি মানে হুট করে অর্ডার করে ফেলেন, তারপরে যখন কাপড় পৌঁছে যায় তখন আপনারা কাপড়টা নিতে চান না, রাইডারের ফোন ধরেন না। এই টাইপের কাস্টমারগুলো আমাদের ভিডিও থেকে দূরে থাকবেন, আপনারা অন্যান্য পেজে অর্ডার করবেন। তবে শামিমা ফ্যাশন হাউসে যারা অর্ডার করবেন, রিকোয়েস্ট করবো সেই আপুদের কাছে যে আপনারা কেউ রিটার্ন করবেন না, বুঝে শুনে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। এই যে এগুলোতে যা টোকেনে লেখা আছে সেই মাপি, এটা পুরাটা নিতে হবে, কাটাকাটির কোনো অপশন নাই। একটু দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। খুবই দ্রুত অর্ডার করবেন। দেখেন যেগুলো এটা এখানে কিন্তু সাদা কালার নাই, যেগুলো দেখতেছেন ভিডিওতে সাদার মতো লাগছে ওগুলো কিন্তু বেবি পিঙ্ক কালার। যেটাতে আছে এক গজ কাপড়। মানে এগুলো আপনারা বাচ্চাদের ড্রেস, তারপরে বড়দের স্টাইলিশ কোনো ড্রেস যদি তৈরি করতে চান, এটাতে আছে পাঁচ গজ বারো গিরা, তাহলে তৈরি করতে পারবেন। এই যে কালোটাতে আছে পাঁচ গজ, এই যে লাস্ট এটাতে আছে আড়াই গজ। এই সবগুলোই পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা পার গজে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।